আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। বন্ধুরা, আমি আছি এখন রমনা পার্কে। তো এখানে প্রচুর মানুষ প্রচুর ছবি তোলে, সেলফি তোলে, নিজের মোবাইল দিয়ে তোলে এবং টাকা দিয়ে তোলে। তো আজকে এখানে যারা উপস্থিত আছে আমরা কথা বলার চেষ্টা করব এখানে যারা যারা আছে যে মানুষ সেলফি কেন তোলে, ছবি কেন তোলে, দেখি কে কি বলে, এত ছবি কেন মানুষ তোলে। একটু বন্ধুরা দেখি আমরা এই বিষয়ে কেউ কথা বলতে চাই কি না, দেখি কার সাথে, এই ওনার সাথেই কথা বলি। এ ভাই একটু কথা বলি আপনার সাথে। হ্যাঁ, আপনার সাথে বলা যাবে না? আচ্ছা, কেউ কথা বলতে চাইছে না। এ ভাই একটু কথা বলি। এ মানুষ এত ছবি তোলে কেন আইসা বিভিন্ন জায়গায়, জানেন না?
জানি না ভাই।
আপনি কি মনে করেন ছবি তোলে কেন মানুষ এত?
ছবি তুলে মানুষের ছবি তুলতে ভালো লাগে এই জন্য।
এই যে টাকা দিয়ে তোলে, মোবাইল দিয়ে তোলে, এত ছবি তোলে কেন? কারণ
ছবি তুলতে ভালো লাগে এই জন্য ছবি তোলে।
ছবি তুলতে ভালো লাগে, কিন্তু ইন্টারভিউ চাইলে ইন্টারভিউ দিতে চায় না। ইন্টারভিউ ভালো লাগে না?
না, ইন্টারভিউ দিতে ভালো লাগে না, বাড়তি কথা বলতে হয় এই জন্য কেউ ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছবি তুলতে ভালো লাগে। এই ভাই, এই মানুষ এত ছবি তোলে কেন বিভিন্ন জায়গায়, একটু বলো তো।
ভাই বলতে পারি না ভাই কেন।
বলতে পারো না? আচ্ছা, বলতে পারে না, দেখি কে কি বলে। এ ভাই, বিভিন্ন জায়গায় মানুষ শুধু ছবি তোলে, ছবির পর ছবি, কারণ কি? আপনি কি মনে করেন ছবি তোলে কেন এত মানুষ?
ছবি তুলে মানে যেটা
মানে টাকা দিয়ে তোলে, নিজের মোবাইল দিয়ে তোলে, খালি যে জায়গায় যায় ওই জায়গায় খালি ছবি। এত ছবি কেন মানুষের দরকার?
ফিউচারে কাজে লাগে, এর লেগে তুলে, ফিউচারে কাজে লাগে।
ভিতরে কাজে লাগে, ফিউচারে কাজে লাগে। ও আচ্ছা, পাইলাম ওনার কথা, ফিউচারে কাজে লাগে এই জন্য তোলে। আচ্ছা দেখি হুজুর। ও আচ্ছা, হুজুরে কিছু বলবে না, একটু কথা বলি হুজুর। আচ্ছা হুজুর, এই হুজুরেও কিছু। আপু, মানুষ এত ছবি তোলে কেন একটু বলেন তো? যেখানে যায় সেখানে ছবি, মোবাইল দিয়ে তোলে, টাকা দিয়ে তোলে, কারণ কি এত ছবি ছবি তোলে কেন মানুষ?
এমনি। স্মরণীয় রাখার জন্য।
স্মরণীয় রাখার জন্য এত ছবি লাগে, যেখানে যায়
হ্যাঁ।
এত কই?
সেখানে ছবি। কিন্তু ইন্টারভিউ যদি বলি একটা ইন্টারভিউ দেন, যদি বলি একটা ইন্টারভিউ দেন, কেউ ইন্টারভিউ দিতে চাচ্ছে না, কিন্তু ছবি।
হ্যাঁ, অনেকে অনেক তোলে। কারণ কারণ অনেকে লুকাই লুকাই আসছে তো ফ্যামিলির কাছে বলে আসি নাই।
এটাই বাস্তব।
তাই আর কি কারণে ছবি তোলে বললেন?
ওই যে স্মরণীয় রাখার জন্য।
ওই তো স্বর্ণ রাখার
স্মরণীয় ধরে রাখার জন্য সময়টা।
স্মরণ হ্যাঁ, স্মরণীয় রাখার জন্য।
আচ্ছা, স্মরণীয় রাখার জন্য
যদি মনে করেন কোনো সময় স্মৃতিশক্তি হারায় যায় তখন দেখি।
ওই যে ম- এ, বাং
দেখবে, তখন তখন দেখবে ছবি, স্মৃতিশক্তি হারাই গেলে।
হ্যাঁ, বাংলা সিনেমার মতো যদি গাছে দেখা খেয়ে যদি স্মৃতিশক্তি হারায় যায়, তখন এই ছবি দেখে স্মৃতিশক্তি মনে পড়ে।
হ্যাঁ, স্মৃতিশক্তি হারাই গেলে ছবি দেখবে কিভাবে? তখন তো সেন্স থাকবে না।
তখন এই যে ফোনটা আপনি ধরেন দেখলে মনে পড়তে পারে এই এটা তো আমি ওইখানে গেছিলাম।
ও তখন তখন আবার স্মৃতিশক্তি ফেরত আসতে পারে না। আচ্ছা আচ্ছা, এই ভাই, মানুষ প্রচুর সব ছবি তোলে, কারণ কি?
আনন্দে তোলে, আনন্দে ভাই।
আনন্দে তোলে। আচ্ছা, উনি বললো আনন্দে তোলে। এই পলান কে ছবি তোলে কি কারণে মানুষ এত? যেই জায়গায় যায় ওই জায়গায় ছবি খালি, কারণ ভালো লাগে।
ভালো লাগে।
আচ্ছা, উনি বলতেছে ভালো লাগে। একটু মানুষ এত ছবি তোলে কে একটু বলেন তো?
মানুষের তো পাপ করতে আছে ছবিটা।
পাপ করতেছে। আচ্ছা, উনি বলতেছে পাপ করতেছে। এ ভাই, এত ছবি কেন, কি কারণে মানুষ এত ছবি তোলে? এই যে আপনারাও ছবি ভালো লাগে তাই এই যে টাকা দিয়ে তোলে, যেখানে যায় সেখানেই ছবি তোলে, এত ভালো লাগে।
ভাল লাগে ছবি উঠতে অবশ্যই। ভাই আমরা এক লাখ টাকার সেট কিনছি, টাকা দেওয়ার প্রয়োজন নাই ভাই।
হ্যাঁ
আমরা সেট কিনছি এক লাখ টাকা দিয়ে, টাকা দেওয়ার প্রয়োজন নাই।
হ্যাঁ, এই ছবি তোলার জন্য এক লাখ টাকা দিয়ে সেট সেট কিনছেন।
জি জি।
আচ্ছা, উনি ছবি তোলার জন্য এক লাখ টাকা দিয়ে ছবি, আপনি কি মনে করেন এত ছবি কেন?
ভাই আবেগ সব কিছু।
আবেগ। আচ্ছা, উনি বলতেছে আবেগে ছবি তোলে, আবেগে ছবি তোলে।
এই ভাই, মানুষ এত ছবি তোলে কেন? কারণ কি? প্রচুর ছবি তোলে, কারণ কি?
ভালো লাগে ছবি তুলতে এর জন্য।
ভালো লাগে। আচ্ছা, উনি বলতেছে ভালো লাগে এই কারণে ছবি তোলে। এই মানুষ এত কি কারণে এরা পলায় কা? কি কারণে মানুষ ছবি তোলে? আচ্ছা, ওরা পলাইতেছে। এ ভাই, মানুষ এত ছবি তোলে কা? কারণ কি?
ভাই, কে কি ছবি তোলে আমি জানি না, তবে আমি ছবি তুলি না, কারণ ছবি তোলা হারাম।
প্রচুর ছবি, আর কোনো কাজ নাই। আচ্ছা, উনি ছবি তোলে না, হারাম। আপনি আপনি মানুষ এত ছবি তোলে না কেন?
ছবি তুলে আপনার ওনার থেকে ভাল লাগে তাই আর কি ছবি উঠাই।
মন থেকে ভালো লাগে এই কারণে। মানুষ এত ছবি তোলে কা? কারণ কি?
মানুষ ছবি তুলবে, ভালো লাগে মানুষদের দেখতে। ছবি ছবি তো তুলতে ভালো লাগে স্বাভাবিক, এটা তো নর্মাল বিষয়।
দেখতে ভালো লাগে, কিন্তু যদি বলি ইন্টারভিউ দেন তখন আর দেয় না। ছবি তুলতে ভালো লাগে।
অবশ্যই ছবি তুলতে ভালোই লাগে।
আচ্ছা আচ্ছা, ছবি তুলতে ভালো লাগে এই জন্য ছবি তোলে। ছবি তুলতে ভালো লাগে এই জন্য ছবি তোলে। একটু কথা বলা যাবে?
হুম, শিওর।
আচ্ছা, মানুষ এত ছবি তোলে, যে জায়গায় যায় ওই জায়গায় ছবি, কারণ কি? মানুষ হ্যাঁ শুধু সেলফি, টাকা দিয়ে তোলে, মোবাইল দিয়ে তোলে, ছবি আর ছবি, এত ছবি কেন উঠে?
এখন যুগটাই তো ছবি তোলার ভাই। হ্যাঁ, আপনি কি জানেন যে ছবি তুলে টাকা ইনকাম করা যায়?
তাই এই জন্য ছবি তোলে।
হ্যাঁ, এটা জানেন না আপনি? হ্যাঁ, আপনি যদি দৈনিক একশোটা ছবি দেন, ওখান থেকে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পান তাহলে ইনকাম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই
সো বসে থাকার দরকার কি, মানুষ ছবি তোলে।
এই জন্য ছবি তোলে।
হুম হুম।
আচ্ছা, আপনার একটা ইন্টারভিউ নেব আমি পরে, আমি একটু এই তাই।
আমি তো আমি প্রচুর ছবি তুলি।
আচ্ছা, আপনি ছবি তুলে টাকা পাচ্ছেন এই?
টাকা পাই না পাই, আমি আগে থাকতে উঠাইতাম, বাট আমার যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন আছে, আমি এখন প্রচুর ছবি তুলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা জানতে পারলাম যে ছবি তুললে টাকা পাওয়া যায়, তাই ছবি তোলে ওনার কাছ থেকে। আপনার একটা ইন্টারভিউ নেবো, আসতেছি। আচ্ছা আপু, আপনি একটু বলেন তো মানুষ এত ছবি কেন তোলে? যে জায়গায় যায় ওই জায়গায় ছবি,
স্মৃতি হিসাবে রাখার জন্য হয়তো ছবি তোলে।
স্মৃতি হিসেবে রাখার জন্য ছবি তোলে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, স্মৃতি হিসেবে রাখার জন্য ছবি তোলে। আঙ্কেল একটু কথা বলি, মানুষ এত ছবি কেন তোলে বলেন তো?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
মানুষ যেই জায়গায় যায় ওই জায়গায় ছবি, কেন এত ছবি তোলে?
ছবি ছবি তো একটা ব্যাপার হইছে জীবনের একটা স্মৃতি।
জীবনের একটা স্মৃতি।
হ্যাঁ, স্মৃতি। এটা স্মৃতি ধরে রাখার জন্য।
আচ্ছা পাইলাম, জীবনের একটা স্মৃতি।
হ্যাঁ।
আপনি মনে করেন কি মানুষ টাকা দিয়ে ছবি তোলে?
এই যে আমার ছোট বোন, এই যে হ্যাঁ বুঝতে পারছি, মানে হচ্ছিল যে এই যে আজকে আমার ছোট বোনের আঠারো বছর বয়স হয়েছে, এখন আজকের দিনে যদি ছবি তুলে না রাখি, ওই যখন আঠাশ বছর বয়স হবে ও বুঝবে কীভাবে যে আঠারো বছর বয়সে কেমন ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ছবি তুলে রাখলাম।
না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, বিশেষ বিশেষ মুহূর্তে ছবি তোলে, এটা ঠিক আছে।
পরবর্তী
কিন্তু মানুষ তো এই যে মোবাইল, স্মার্টফোন, তারপর এই যে পার্কে আইসা মানে ছবি আর ছবি, হাজার হাজার ছবি, মানে ছবি তোলার আর শেষ হয় না।
হুম অতিরিক্ত হয়ে যেতেছে। হ্যাঁ, অতিরিক্ত হওয়া আবার অতিরিক্ত আবার হওয়া ভালো না, তো এটা একটা বেশি ফ্যাসিনেশন হয়ে গেলে আবার প্রবলেম আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি মনে করেন যে বিশেষ বিশেষ মুহূর্তে ছবি তোলা, ভিডিও করা, এটা স্মৃতি হিসেবে রাখা যায়।
ভালো, হ্যাঁ ভালো এটা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি কি মনে করেন ছবি মানুষ এত তোলে কি কারণে?
এই একই স্মৃতির জন্যই তুলে।
একই, আপনারও একই মত।
হ্যাঁ, জি।
আর আন্টি আপনি কি মনে করেন?
আমি মনে করি যে এগুলো রাখা দরকার মাঝে মধ্যে।
রাখা দরকার।
ছোটোবেলার ছবি, যৌবনকালের ছবি, বৃদ্ধকালের ছবি, এগুলো যখন বৃদ্ধ হয়ে যাবো যখন দেখবো, দেখে আমি এমন ছিলাম, আমার মেয়েটা এমন ছিল, এমন ছিল, আমি এমন ছিলাম।
হ্যাঁ, আমার ফ্যামিলি এমন ছিল।
মেয়ের আজকে জন্মদিন।
ঠিক। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার দুই মেয়ে এক ছেলে।
আমরা স্বামী স্ত্রী পাঁচজন।
আজকে তিসরা অক্টোবর আমার মেয়ের জন্মদিন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওর জন্য আজকে সারপ্রাইজ, আজকে ঘুরবো গাড়বো আর খাওয়া দাওয়া করবো, এটাই হলো আমাদের উদ্দেশ্য।
আজকে আমরা সারাদিনই বাইরে খাইছি দুপুরে।
আপনার ফুল ফ্যামিলি এই একটা ছেলে একটা মেয়ে?
হ্যাঁ, ফুল ফ্যামিলি।
না না, একটা মেয়ে আছে, বিয়ে দিছি,
ছেলে,
ও আচ্ছা ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
জাপান থাকে স্বামীর সাথে।
হ্যাঁ, আর ছেলে বড়, মেয়ে,
ছেলে একটাই।
হ্যাঁ, ছেলেটা বড়, তারপর আরেকটা মেয়ে, আর এটা একদম সবার ছোট।
হ্যাঁ ছেলে একটাই, আর এটা ছোট মেয়ে।
ও তাহলে আপনারা আজকের ওর জন্মদিনের জন্য সবাই সময় কাটাচ্ছেন বাইরে, এটুকু
ঘুরতে আসছে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় ঘুরতেছি।
স্মৃতি থাকে যাতে।
স্মৃতি থাকে তাই।
আমার বড় মেয়েটা যখন বিয়ে হয়ে যাবো, চব্বিশ সালে বিয়ে হয়েছে, তেইশ সালে আমরা সীতাকুণ্ড গিয়ে জন্মদিন পালন করছিলাম।
ও আচ্ছা আচ্ছা,
সীতাকুণ্ড পাহাড়ে গিয়া জন্মদিন করছি, কেক কাটছি, স্মৃতি। বিয়ে হয়েছে, এখন চলে গেছে জাপান, এখন মনে করে এরকম ওরাও একদিন চলে যাইবো, বাচ্চাদের দেখাইবো, স্মৃতি থাকবো, এই আর কিছু না।
স্মৃতি থাকবো।
যাই হোক বন্ধুরা, আমরা একটা লাস্টে এসে একটা খুব সুন্দর একটা মেসেজ পাইলাম যে স্মৃতি হিসেবে ওনারা বলতেছে ছবি বা ভিডিও এই কারণে তোলে মানুষ স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য। এবং এই যে আপু, আপু আপনার নাম কি?
আমার নাম মমিতা।
আচ্ছা, ওনার আজকে জন্মদিন, শুভ জন্মবার্ষিকীর শুভেচ্ছা আমার তরফ থেকে। তো আমাদের এই ভিডিওটা এখানেই এই একটা ভালো ওনাদের একটা মতামত দিয়ে শেষ করতেছি। ওনারা বলতেছে স্মৃতি হিসেবে ছবি বা ভিডিও তোলা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই আমাদের এই
Happy birthday to you.
Thank you so much.
Happy birthday to you.
আচ্ছা
Okay.
Okay, ধন্যবাদ।
ওকে বন্ধুরা, আমরা একটা সুন্দর একটা মুহূর্ত দিয়ে এই ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।